আসো এবার তোমাদেরকে দেখাই ব্যালকনিটা, যে কারণে মূলত আমরা এই জায়গাটা নিয়েছি, এই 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 হোটেলটা, এই রুমটা বুকিং করেছি। কারণ দেখো বাইরের ভিউটা শুধু দেখো, একদম চোখ শান্তি, মন শান্তি, এই রকম ভিউ, কোলাহলের বাইরে শুধু সুন্দরভাবে নিশ্চিন্তভাবে খাওয়া দাওয়া করো। আর ঘুমের থেকে উঠেই এইরকম একটা সিন দেখবো, ঘুমাতে যাওয়ার আগেও এরকম একটা সিন দেখবো, মানে ফুল টু রিল্যাক্স যাকে বলে। ওদিকের বাড়িগুলো কি অসাধারণ সুন্দর। প্রিয়ম বেশ মজাতে আছে, আর যেই অন্ধকার হয়ে যাবে আমরা একটুখানি লাইটগুলো জ্বালিয়ে দিতে পারবো। মজার বিষয়টা হলো এই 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 রুমটাতে কিন্তু মোটামুটি বাচ্চাদের জন্য খুব সুন্দর ওরা মানে আয়োজন করে রেখে দিয়েছে। কারণ দেখলাম এই যে স্কি করার সমস্ত বোর্ডগুলো রয়েছে, অনেক ভর্তি খেলনা রয়েছে। আসলে আমরা প্রিয়মের কিছু খেলনা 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 সব কিছু ক্যারি করেছি, বাট বাচ্চাদের জন্য ওরা খুব সুন্দরভাবে ড্রয়ারগুলোতে ভর্তি ভর্তি করে খেলনা রেখে দিয়েছে দেখলাম। এমনকি ড্রয়িং করার সব কালার বই টই, মানে যে এটার মালিক তার মোটামুটি আইডিয়া আছে যে ফ্যামিলি এলে কি সুবিধা হতে পারে। এখানে ভর্তি খেলনা, আমরা আবার সাথে করে কত খেলনা নিয়ে এলাম। এবার দেখায় আমাদের শোয়ার জায়গাটা, এটা একটা মজার শোয়ার জায়গা। এই যে পাহাড়ের মাথায় একদম ছোট্ট জায়গা, সবটাই কাঠের যাতে গরম থাকে। আর এই যে এখানে চারটে রুম আছে, আমরা অবশ্য তিনজন মানুষ। এর পরবর্তীতে আমাদের যখন ফ্যামিলি আরো বড় হয়ে যাবে, আরো কুচুকাচা হয়ে যাবে, তখন আমরা এরকমই বুকিং দেবো যাতে সব সিটগুলো মোটামুটি কেউ না কেউ থাকে। আর ওই পাশেরটাও কিন্তু ওইটা বেড হয়ে যাবে, ওটা হবে মানে ফ্যামিলি বেড হয়ে যাবে সোফাটা। তো ডেফিনেটলি আমরা ওখানেই শোবো, এখানে শোবো না। এখান থেকেও ভিউ দেখা যাচ্ছে, ওখানটা একটু নিয়ে যাও, দেখাও ভিউটা। এই যে এখানে সুন্দর একটা ওয়ার্ড্রপ করে রেখে দিয়েছে, আর খুললাম না। তবে এই যে এই যে টয়লেটটা বেশ সুন্দর। মজার হচ্ছে যেটা, শুধুমাত্র একটা গাবিনের তো এখানে আছে, দুটো গাবিনের তো নেই। এটাই হলো একটা একটা অড ব্যাপার, যেটা লা নর্মা। বাথরুম মানে পাহাড়ের মধ্যে, পাহাড়ের মাথার উপর একদম ছোট্ট খাট্ট রুম সেট। তুমি থাকো, খাওয়া দাওয়া করো, ঘুমাও আরামে, এবং যেরকম হয় আর কি, কাঠের সমস্ত কিছু সেটিং, বেশ অনেকটা অনেক বেশি মজা, খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন ছোট্ট খাট্টর মধ্যে।
ঝুলের চামচ।
হুম, এই যে এখানে ফলের সেটটা বসিয়ে দিয়েছি, তবে এটা কিন্তু এখান থেকে ছিল না, এটা আমি নিয়ে এসেছি সাথে করে। মোটামুটি চার দিন থাকা হবে, তো সকালবেলা ব্রেকফাস্টে আমাদের ফল লাগবে, তাই সেটাও আনা হয়ে গেছে। আর দেখি প্রিয়ম নুডলস খাওয়া শুরু করে দিয়েছে, আমাদের বার্থডে বয় খিদে পেয়ে গেছে। খাও, ফুদিয়ে ফুদিয়ে খাও বাবা, ফুদিয়ে ফুদিয়ে খাও। চলো, টাটা।